সারাটা দিন ঝিরঝির করে বৃষ্টি, বৃষ্টি আর কমে না। শুভ সকাল বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকাল থেকেই আজকে দেখো কত বৃষ্টি, মানে বৃষ্টি কমার নাম নিচ্ছে না। কত বৃষ্টি বলতে ঝিরঝির করে একটু বৃষ্টি হচ্ছে সারাটা দিন। আর আমার কিন্তু চান করা হয়ে গেছে। আজকে চান করে ঠাকুর দিয়ে তারপর হচ্ছে ব্লগটা শুরু করলাম। দেরি করে একটু একটু ব্লগটা শুরু করলাম। রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া কিন্তু সকালের হয়ে গেছে। এখানে হচ্ছে নিরামিষ একটা তরকারি করেছি, আর ওখানে হচ্ছে তোমার মুসুর ডাল। এই যে এখানে হচ্ছে মুসুর ডাল। তো এগুলো দিয়ে হচ্ছে সকালবেলা খেয়ে নিয়েছি। প্রীতমও খেয়ে স্কুল চলে গেছে পরীক্ষা দিতে। আর শনিবার আজকে, তার জন্য হচ্ছে হাফ যেহেতু প্রীতি আজকে যায়নি আর কি। তো হচ্ছে আসলো প্রীতির একটা পার্সেল, একটা টি শার্ট অর্ডার করেছিলাম প্রীতির জন্য। তো ও নাকি খুলবে, সেই জন্য ওই খুলে দেখাবে আর কি টি শার্টটা কীরকম হয়েছে কি জানি। ওভার সাইজ টি শার্টগুলো যে আছে সেই টি শার্টগুলো দেখি। দেখি কাপড়টা কীরকম আসছে। কাপড়গুলো একটু এমনই আসে, প্রীতমেরটাও এমন কাপড়টা। তো আমরা হচ্ছে এখন রেডি হয়ে গেছি। প্রীতমের বাবা আর আমি হচ্ছে দুজনে মিলে আর কি যাচ্ছি একটু হচ্ছে কেনাকাটা করতে আর কি। কিসের কেনাকাটা কি ব্যাপার সব কিছুই বলবো পরে তোমাদেরকে আমি। তবে এখন হচ্ছে বাজে 2টা, আর 2টার দিকে প্রীতম বাড়িতে, প্রীতিও বাড়িতে ওর ঠাম্মার সাথে আছে। আর আমরা হচ্ছে দুজনে আর কি যাচ্ছি, কারণ ওদেরকে নিয়ে যাব না, আকাশটা ভালো না, কখন কি বৃষ্টি নামে কোনো ঠিক নাই। তো সেই কারণে আমরা দুজনে যাচ্ছি আর কি।
তো এখানে হচ্ছে যে রোডে হচ্ছে আমরা গাড়িতে উঠবো, উঠে হচ্ছে কোচবিহারের দিকে আর কি যাব। ওইদিকে আর গেলাম না, ওইখানে অনেক ইয়ে থাকে আর কি, গাড়ি থাকে। এইদিকেও পাওয়া যায়, তো এই সাইড দিয়ে মানে তাড়াতাড়ি হয়তো একটু, সেই জন্য আর কি এই সাইড দিয়ে আসা, নাহলে ওইদিকে গেলে আরো অনেক দূরে যাইতে লাগবে। জায়গা থাকলে দাঁড়াবে না আসবে।
ঠিক আছে, যাও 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 যাও।
তো আমরা হচ্ছে এখন গাড়িতে উঠে পড়েছি। আর গাড়িতে যখন উঠেছিলাম আর যখন বাড়ি থেকে আমরা আসছিলাম না, তখন কিন্তু বৃষ্টি ছিল না। একটু পর আর কি, গাড়িতে ওঠার একটু পর হচ্ছে এত জোরে বৃষ্টি নামে কি বলবো, আর আমি অনেকটাই ভিজেই যাই। আর এখানে দেখো কোচবিহারে আসার পরও কিন্তু একটু বৃষ্টি কিন্তু হচ্ছে। ভাগ্যেশ আমি ছাতাটা ব্যাগে করে নিয়ে এসেছিলাম, তো ছাতাটা ওর বাবা খুললো, তারপরে হচ্ছে গাড়িটা ওই সামনেই নামিয়েছিল আর কি, দোকানের মলের সামনেই নামিয়েছিল। তো আমরা দুজন হচ্ছে দৌড়ে আর কি মলের যে নিচে যে জায়গাটা আছে আর কি দাঁড়ানো যায়, যেখানে বৃষ্টি পড়ে না আর কি মলের সামনে আর কি চলে গেলাম। আর এখন হচ্ছে আমরা মলের ভিতরে ঢুকবো। তবে হ্যাঁ, এখানে আমি ভাবছিলাম ভিডিও করতে দেয় কি না, তো একটু জানি কেমন জানি লাগছিলো আর কি। তো তাও সাহস করে ওর বাবাকে বললাম একটুখানি করে করো, সম্পূর্ণটা দেখাতে হবে না। তো যাই হোক, ওখানে তো আমরা কিচ্ছুই নেই, ওখানে জিনিস আর কি সেরকম পছন্দ আমার হয়নি। তো তারপর হচ্ছে দেখো এখানে হচ্ছে কোচবিহারে আর একটা মল আছে, তো এখানে চলে এসেছি। আর এখান থেকে আমি কিন্তু প্রায় জিনিসই নিয়ে থাকি, মানে পুজোর সময় যখন আসি না এখান থেকেই বেশিরভাগই নেই। আমার না এখানকারই জামা কাপড় কেন জানি খুব ভালো লাগে গো। আর ওই মলের থেকে না এই মলটা না একটুখানি দূরে ছিল, সেই জন্য হচ্ছে আমরা 20 টাকা দিয়ে টোটোতে করে এই মলে চলে এসেছিলাম। আর ওর বাবা হচ্ছে টোটোওয়ালাকে টাকা দিচ্ছিল, আমি সামনে আর কি ঢুকে পড়লাম আগে, তারপর ওর বাবা পেছনে পেছনে এসছিলো। আর এখানে এসে এখানকার সমস্ত টি শার্ট প্যান্ট এখানের আমার খুব ভালো লেগেছে। আর এখান থেকে আমি বেশিরভাগই আর কি নেই, আগেই বললাম, কারণ এখানে না ওই দামটাও আমার না ওই মেলে, আর হচ্ছে জামা কাপড়ের যে কোয়ালিটিটা থাকে সেটাও বেশ ভালোই লাগে আর কি। তো সেই কারণে। আর দোকানে গেলে, ছোটো ছোটো দোকানগুলোতে গেলে কি মনে হয় বলো তো, মনে হয় যে ঠকে আসলাম ঠকে আসলাম এরকম লাগে। তবে এখানে আসলে সেটা আর কি মনে হয় না, তো সেই কারণে আর কি এখানে দামাদামিও করতে হয় না, যা প্রাইস সব লেখাই থাকে, তাই না। তো দেখো প্রথমে উঠেই নিচতলাতে আর কি, নিচতলাতে হচ্ছে ছেলেদের আর কি প্যান্ট টি শার্ট যা লাগে ছেলেদের সমস্ত কিছু ছিল। তো সবার প্রথমে ওর বাবার আর কি সেরকম টি শার্ট নেই আর প্যান্টও নেই, তো ওর বাবাকে বললাম তুমি আগে তোমারটা দেখো, আমার তো সেরকম কিছু নেওয়ার নেই, তুমি আগে তোমারটা দেখো, তোমারটা পছন্দ করো, তারপর দেখি উপরে যাই, তারপর যদি আমার কিছু পছন্দ হয় আমি নিয়ে নেব। তো ওর বাবারটাই আগে আর কি আমরা দেখা শুরু করলাম। আর টি শার্টগুলোর হচ্ছে প্রাইস ছিল তোমার ওই 250, 200, 150, বেশ ভালো ছিল, কাপড়গুলো বেশ ভালো ছিল। আর কি বলো তো, প্রীতমের বাবা না নিতেই চায় না। আমি এতবার করে বলছি দু তিনটে টি শার্ট নিয়ে নাও, ও বলছিল যে একটা হলেই হবে, একটা হলে কি হয় বলো তো, ওর সেরকম ভালো কোনো টি শার্টই নেই, নিতেই চায় না। জোর করে ওকে আমি দুটো টি শার্ট নেওয়াইলাম, আর হচ্ছে হাফ প্যান্ট দুটো আর কি নিয়েছে। যাই হোক, যা যা নিয়েছি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, যদি সময় হয়, নাহলে নেক্সট ব্লগে আমি অবশ্যই দেখাবো। তো এখানে হচ্ছে প্রীতমের বাবার টি শার্ট আর হচ্ছে হাফ প্যান্ট নেওয়া শেষ হয়েছে, তবে জিন্সের প্যান্ট নেওয়া এখনও হয়নি। তার মধ্যে আমরা এখন উপরে চলে গেলাম। আর উপরে হচ্ছে ওই মেয়েদের কালেকশান আর হচ্ছে তোমার বাচ্চাদের কালেকশান আর কি, প্রীতম প্রীতি ওদের আর কি কালেকশান। তো এখানে আমি চলে আসলাম এখন নেওয়ার জন্য। এসে হচ্ছে কুর্তিগুলো ওয়ান পিসগুলো সামনে ছিল, তো সেটাই আর কি দেখছিলাম। একটা আর কি দেখতে দেখতে বেশ ভালোই লাগলো। এখানে দেখাচ্ছে 400 টাকা, কিন্তু ওই দিকে না আর একটা বোর্ড ছিল, ওই দিকেরগুলো হচ্ছে 600 টাকা করে। তো একটা আমি বের করেছিলাম, বেশ ভালোই লাগছিলো আর কি। তবে প্রাইসটা দেখে আমার মনে হলো যে একটু বেশি আর কি, 600 টাকা আর কি। তো সেই কাপড় অনুযায়ী আর কি, জামা অনুযায়ী আর কি একটু বেশি লাগলো আমার কেন জানি দামটা, তো সেই কারণে আমি দেখে রেখে দিয়েছিলাম। এখানের প্রাইসগুলো না ওই বাচ্চাদের আর হচ্ছে ওই বড়দের টি শার্ট, এই প্রাইসগুলো আমার একদমই ঠিক লাগে। তবে কিছু কিছু প্রাইস আছে জিনিস পছন্দ হয় না, আর প্রাইস হচ্ছে খুব আর কি খুব বেশি আর কি। তো অনেক সময় আর কি পছন্দ হয় দাম অনুযায়ী, অনেক সময় হয়ও না। তো এখানে হচ্ছে আমি জিন্স দেখছিলাম আর কি। তো উপর থেকে হচ্ছে আমি কিছুই নিই নি, আবার হচ্ছে আমরা নিচে কিন্তু চলে আসলাম প্যান্ট দেখার জন্য।
কালারটা দেখো, হ্যাঁ পরবে দেখো, এগুলা কালারই ভালো লাগে।
কত করে দেখ তো আগে, কিন্তু 250 টাকায় ভালো ছিল।
1399 বলে হাঁকা একটা দাম দিয়ে দিছে। হ্যাঁ, মানে 1399 টাকা। এই যে
প্রচুর, ওগুলো বেকার।
আর এই মলে এসে কিন্তু আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এখানে ভিডিও করা যাবে কি না, তো ওরা বলছিল যাবে, তো সেই কারণে কিন্তু আমি বিন্দাসভাবে ভিডিও করছি। আর ওইদিকে হচ্ছে প্রীতমের বাবা প্যান্টগুলো দেখছিলো, আর আমি এইদিকে ফাঁকে ফাঁকে একটু এসে আর কি ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কি কি আছে এখানে। তো আমার হচ্ছে নজর গেল ট্রলি ব্যাগগুলোর উপরে, তো আমি সোজা আর কি ট্রলি ব্যাগগুলোর ওখানে চলে গেলাম। আর ট্রলি ব্যাগগুলোর ওখানে গিয়ে না ওই দাম দেখে অবাক হয়ে গেছি, বাবরে এত দাম! শুধু প্রাইসটা দেখলাম, দেখে ছুঁয়ে পরে আর কি চলে যাই।
তো এর মাঝে হচ্ছে আবার প্রীতমের বাবাও চলে আসে, তো দুজনে মিলে আর কি এখানে একটু আর কি ট্রলি ব্যাগগুলো দেখছিলাম আর কি, বেশ ভালো লাগছিলো কিন্তু ট্রলি ব্যাগগুলো, তাই না? আমার খুব শখ আর কি এরকম ট্রলি ব্যাগের।
যাও।
এটা 4000 টাকা আসবে। আরো 200 টাকা কম পাবেন। দুটো মিলে 4000।
ও মানে দুইটা মিলে 4000।
হ্যাঁ, আরো 200 টাকা কম পাবেন এগুলো আছে কিন্তু।
তো এখানে কিন্তু আমরা ট্রলি ব্যাগগুলো দেখে রেখে আর হচ্ছে যে জামা কাপড়গুলো নিয়েছিলাম সেটার বিল করছিলাম, গিয়ে বাইরে চলে যাই। তারপর ওখানে একটু বোঝাপড়া করে আবারও কিন্তু চলে আসি ট্রলি ব্যাগের ওখানে আর কি। অনেক কিছু ভাবলাম বাইরে গিয়ে, তারপরে আবার কিন্তু চলে আসি মলের ভেতরে।
গ্যারান্টি আছে।
7 বছর, 7 বছর।
হুম,
জিনিসগুলো ভাঙবে না তো? না দেখতো,
না না,
একটা নিলে কাফি আমাদের।
তো ফাইনালি অনেক চিন্তা ভাবনা করে দেখাশোনার পর হচ্ছে ট্রলি ব্যাগটা আমরা নিয়েই নিলাম। আর এখানে হচ্ছে আমি ট্রলি ব্যাগটার বিল করিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা গ্যারেন্টি কার্ড আছে, তো ওটাই আর কি কিছু করছিল ওরা, সেই জন্য আমি ওখানে আর কি দাঁড়িয়েছিলাম। 7 বছর নাকি এটার আর কি গ্যারেন্টি আছে, কোনো কিছু নষ্ট হলে আর কি ঠিক করে দিবে, যাই হোক। তো ওখানে ওটাই আর কি করছিল ওরা কিছু, তো সেই জন্য হচ্ছে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। আর প্রীতমের বাবা আগের থেকে বাইরে চলে এসেছিলো। আর ট্রলি ব্যাগটার না অনেক দাম গো, এই ট্রলি ব্যাগটা নেওয়ার জন্য না অনেক চিন্তা করেছি অনেক, কিন্তু কি করব বলো, একটা শখও আমার খুব ইচ্ছে এরকম ট্রলি ব্যাগের। তো আর কি অনেক চিন্তা ভাবনা করার পর ফাইনালি আর কি নিয়ে নিলাম। যাই হোক, যা হবে পরে দেখা যাবে।
করে নিয়ে যেতে হবে আবার।
তো পয়সা বলে নাই ভিতরে।
10 টাকা
কি পরে পরে
20 টাকা দেবো টোটো ভাড়া, ওখানে হয়ে গেল। নাই আছে, কিছু করবে না,
আমি দোকান দিতেছে নাকি ওইখানে, নাকি ঘরের জন্য তুলতেছে?
সবই হবে। নিচে দোকান টোকান খোলা হবে, উপর পর্বত।
তো এই মাত্রই হচ্ছে বাড়িতে আসলাম। আর এখন বাজে হচ্ছে তোমার কয়টা বাজে এখন? এখন ওই 5টায় বাজে, মাত্র বাড়িতে আসলাম। এখন দুপুরবেলা তো খাইনি, সকালবেলা ওই 12টার দিকে খেয়েছিলাম। তো এখন হচ্ছে খাবো আর কি একটু। আর এরা খেয়ে নিয়েছে, আমরা শুধু খাইনি দুজনে। তো একটু করে খাই আগে, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে দেখা। আর জানো তো বন্ধুরা, নিজের ইনকামে এই প্রথমবার এতগুলো টাকার একসাথে আমি কেনাকাটা করলাম। আর আমি না ওরকম করি না যে যেটাই পছন্দ হয়ে গেল সেটাই নিয়ে নিলাম। আমি অনেক ভাবনা চিন্তা করি, দেখি যে কোথায় আর কি ডিসকাউন্ট চলছে, কত পার্সেন্ট অফ। তো অনেক কিছু ভাবনা চিন্তা করে কিন্তু দেখে শুনে আর কি বুদ্ধি লাগিয়ে কিন্তু আমি কেনাকাটা করি। তাহলে আমার অনেক টাকা কিন্তু সেভ হয়, বাঁচে, আমি অনেক টাকা বাঁচাতে পারি এরকম করে। তো তোমরা যখন দেখবে যে মানে সেল চলছে বা কিছু পার্সেন্ট অফ দিচ্ছে, তখনই কেনাকাটা করো। সন্ধ্যাবাতিটা দেওয়ার পর না একটু খিদেও পেয়ে গেছে, কারণ হচ্ছে দুপুরবেলায় এসে একটুখানি ভাত ছিল তো ওর বাবাকে দিয়েছিলাম, আর আমি হচ্ছে চিড়ে দুটো কলা দিয়ে গিয়ে খেয়েছি, তো খিদেও পেয়ে গেছে। সন্ধ্যাবাতি দিয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে হচ্ছে ছোটো হাঁড়িটার মধ্যে একটু ভাত রান্না করে নিয়েছি, আর এখানে হচ্ছে তোমার মাছের সবজি রান্না করছি, আর মাছ ভাজা করে রেখে দিয়েছি। এখন হচ্ছে মাছের তরকারিটা হলেই বাস খাওয়া দাওয়া শুরু করবো। মাছের তরকারি বলতে এখানে হচ্ছে তোমার আলু বেগুন, তাছাড়া তো কিছু ছিল না ঘরে, তো সেই জন্য ভাবলাম আলু বেগুন দিয়ে আর কি রান্না করি। একবার ভেবেছিলাম আলু বেগুন দিয়ে না, তোমার পেঁয়াজ দিয়ে আর কি একটু মাখা মাখা টাইপের করি। পেঁয়াজও দেখি নেই, একটা পেঁয়াজই আছে, তো সেই কারণে হচ্ছে বেগুন দিয়ে রান্না করছি মাছটা। আর এই যে বড় মাছটা যে দেখছো, এটা নাকি প্রীতম খাবে, তো এই জন্যে রাখা হয়েছে ওর জন্য এইভাবেই। আর আমাদেরগুলো হচ্ছে মাঝখানে আমি কেটে নিয়েছি। আর এখন কিন্তু বেশি রাত হয়নি, ওই সন্ধ্যাবাতি দেওয়ার একটুখানি পরেই হচ্ছে আমি রান্নাঘরে চলে আসি, কারণ জানো তো খিদে পেয়ে গেছে। আমি দুপুরবেলা সেরকম করে আর কি খেতে পারিনি, কারণ তরকারি একটু কম ছিল, প্রীতমের বাবাকে দিয়েছিলাম, তো সেই কারণে আমার খিদে পেয়ে যায়। আমি একটু তাড়াতাড়ি আর কি রান্নাঘরে ঢুকে রান্নাটা করে নিই। আর আজকে না তাড়াতাড়িও আমাদের খাওয়া দাওয়া হয়ে যায় সবার। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।